আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা নতুন আর্ট শেখাবো। তবু মাইক্রোসফট অফিসে কিভাবে আপনারা একটা পণ্য বা একটা যে কোনো একটা জিনিস আর্ট করবেন তা আমি এখনই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজ আর্টটা করব, সেটা হচ্ছে একটা চায়ের কাপ আর্ট করে এখনই আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন, আপনারা প্রথমে two six two six one five one five লিখবেন। লেখার পর আপনারা অল্টার এক্স চাপ দেবেন, অটোমেটিক দেখবেন একটা চায়ের কাপ হয়ে গেছে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, লিখবেন টু সিক্স ওয়ান ফাইভ লিখে অল্টার এক্স পেস্ট করবেন। করার পর দেখবেন অটোমেটিক আপনারা একটা চায়ের কাপ পাবেন ইনশাল্লাহ। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং লাইক করবেন। অ্যান্ড আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটির নাম ARIFUL ISLAM TV পনেরো ছয়। এই ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন এবং অল প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে।